আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বই নিয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র, অর্থাৎ English ফর টুডে যে বইটা দেওয়া হয়েছে। তো এখানে দেখো, প্রথমে সূচিপত্র রয়েছে। ইউনিট ওয়ানে রয়েছে A glimpse of our culture. তো আজকের এই ভিডিওতে আমরা ইউনিট ওয়ানের লেসন ওয়ান নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আমরা ধাপে ধাপে সম্পূর্ণ ইংরেজি বইটা তোমাদের কিন্তু সমাধান করে দিব। তো দেখো, ইউনিট ওয়ানে রয়েছে A glimpse of our culture, আমাদের ঐতিহ্যের একটা ঝলক। এখানে কিছু ছবি দেওয়া আছে, বাঁশির ছবি আছে, একতারার ছবি আছে, কিছু খাদ্যদ্রব্যের ছবি আছে, তারপর নকশার ছবি আছে। After we have studied this unit, we will be able to, অর্থাৎ এই যে ইউনিটটা আছে এটা পড়া শেষে আমরা কী কী জানতে পারবো বা কী কী শিখতে পারবো সেগুলো বলা আছে। Read and understand text through silent reading, নীরবে পড়ার মাধ্যমে আমরা কোনো একটা টেক্সট অর্থাৎ কোনো একটা পড়া আমরা হচ্ছে সহজে পড়তে পারবো এবং বুঝতে পারবো। ইনফার মিনিং ফ্রম কন্টেক্সট, কোনো একটা কন্টেক্সট থেকে আমরা অ্যাকচুয়াল মিনিংটা এখান থেকে বের করতে পারবো। আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স, আমরা কোনো কোয়েশ্চেন অ্যান্সার করতে পারবো বা কোনো কোয়েশ্চেনের অ্যান্সারও করতে পারবো, সরি কোনো কোয়েশ্চেন আস্ক করতে পারবো এবং কোনো কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারবো। তারপর আছে write answers to the questions, কোনো একটা কোয়েশ্চেন অ্যান্সার আমরা লিখতে পারবো। রাইট শর্ট কম্পোজিশন, এবং আমরা ছোট রচনা লিখতে পারবো, ঠিক আছে? দেখো আমাদের লেসন ওয়ানে রয়েছে কি, পিপলস মিউজিক। প্রথমে দেখো এখানে চারটা ছবি দেওয়া আছে, এগুলো কিসের ছবি? A set of four stamps issued on 21 July 2011 on traditional musical instruments of Bangladesh. বাংলাদেশের ট্র্যাডিশনাল যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে সেগুলো সম্পর্কে চারটে স্ট্যাম্প বের হয়েছিল 2011 সালের 21 জুলাই, এগুলো সেগুলোর ছবি, ঠিক আছে? দেখো এখানে আছে কি দোতারা, এটা কি একতারা, এটা হচ্ছে সারিন্দা, এটা হচ্ছে কি অ্যাপ্রস, ঠিক আছে? এখানে কিছু কিওয়ার্ডস রয়েছে, people's music, oral tradition, self expression, instruments, migration. তো এগুলো অর্থ আমরা দেখব। এই নম্বরে একটা কাজ দেওয়া আছে, ওয়ার্ক ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় কাজ করো। এখানে চারটা কোয়েশ্চেন আছে। What kinds of music do you hear in your daily life? Are they related to your family traditions or culture? Number 2, how do you think music changes over time? Does it stay the same or does it evolve with people's lifestyles? Number 3, can you think of any traditional instruments you have seen or heard about? What materials do you think they are made from? And number 4, why might certain types of music become less common as people move from villages to cities? এই চারটা কোশ্চেন অ্যান্সার আমরা এখন করব। তো প্রথমে চলো আমরা হচ্ছে কি ওয়ার্ডসের অর্থগুলো দেখে নিই। পিপলস মিউজিক মানে কি মানুষের সঙ্গীত, ঠিক আছে? ওরাল ট্র্যাডিশন মানে হচ্ছে মৌখিক ঐতিহ্য।
সেলফ এক্সপ্রেশন অর্থাৎ আত্মপ্রকাশ, ইনস্ট্রুমেন্টস মানে হচ্ছে যন্ত্র, আর মাইগ্রেশন মানে হচ্ছে দেশান্তর, ঠিক আছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর। এবার আসো আমরা অ্যাক্টিভিটি এতে যে কোয়েশ্চেনগুলো ছিল এগুলো অ্যান্সার দেখব। Number 1, what kinds of music do you hear in your daily life? তুমি তোমার দৈনন্দিন জীবনে কী ধরনের সঙ্গীত শুনতে পাও? Are they related to your family traditions or culture? এগুলো কি তোমার পারিবারিক ঐতিহ্য বা সংস্কৃতির সাথে সম্পর্কিত? তো এটার অ্যান্সারে আমরা কি লিখতে পারি? তোমার অ্যান্সার আমার অ্যান্সার সেম নাও হতে পারে, ঠিক আছে? তো এটার অ্যান্সারে আমি লিখেছি, I mainly hear traditional music in my daily life, যে হ্যাঁ, আমি আমার দৈনন্দিন জীবনে প্রধানত ঐতিহ্যগত সঙ্গীত শুনি। They are related to my family traditions or culture like songs played during some festivals. এবং এই সঙ্গীতগুলো হচ্ছে আমার পারিবারিক ঐতিহ্য বা সংস্কৃতির সাথে সম্পর্কিত, যেমন কিছু উৎসবের সময় গান বাজানো হয়, ঠিক আছে? এটা ছিল ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার। সেকেন্ড কোয়েশ্চেনে যেটা ছিল, how do you think music changes over time? তুমি কীভাবে মনে করো যে সঙ্গীত হচ্ছে সময়ের সাথে সাথে গানের পরিবর্তন হয়? Does it stay the same or does it evolve with people's lifestyles? এটা কি একই থাকে নাকি মানুষের জীবনধারার সাথেও এই সঙ্গীতও বিকশিত হয়? তো এটার অ্যান্সারে লিখেছি যে music changes over time as people's lifestyle changes and new instruments and genres appear and old styles evolve, and that's how it evolves with people's lifestyles. যে সময়ের সাথে সাথে মানুষের জীবনযাত্রার পরিবর্তনের সাথে সাথে গানেরও পরিবর্তন হয়, নতুন যন্ত্র এবং শৈলী উপস্থিত হয় এবং পুরনো শৈলী বিকশিত হয়, আর এভাবেই মানুষের জীবনধারার সাথে সঙ্গীতও কিন্তু বিকশিত হয়। 3 নম্বর কোয়েশ্চেনে আছে, can you think of any traditional instruments you have seen or heard about? What materials do you think they are made from? তুমি কি কখনো দেখেছো বা শুনেছো এমন কোনো ঐতিহ্যবাহী যন্ত্রের কথা ভাবতে পারো? তারা কি উপকরণ থেকে তৈরি করা হয় বলে তুমি মনে করো? তো এটার অ্যান্সারে লিখেছি যে yes, I can think some traditional instruments that I have seen or heard about. যে হ্যাঁ, আমি কিছু ঐতিহ্যবাহী যন্ত্রের কথা মনে করতে পারছি যেগুলো আমি দেখেছি বা আমি শুনেছি। These are the ektara, dotara and dhol. এগুলো হচ্ছে কি একতারা, দোতারা এবং ঢোল। I think they are made from mainly wood and skin. তো আমার কাছে মনে হয় এরা সাধারণত হচ্ছে কাঠ এবং চামড়া দিয়ে তৈরি, ঠিক আছে? লাস্ট কোয়েশ্চেন যেটা ছিল 4 নম্বরে, why might certain types of music become less common as people move from villages to cities? লোকেরা গ্রাম থেকে শহরে যাওয়ার সময় কেন নির্দিষ্ট ধরনের সঙ্গীত কম জনপ্রিয় বা কম সাধারণ হতে পারে? তো এটার অ্যান্সারটা কী হবে? The reason which might certain types of music become less common as people move from villages to cities are, in cities, people may be exposed to more modern music and have less time for traditional music rather than village life. অর্থাৎ যে কারণে মানুষ গ্রাম থেকে শহরে চলে যাওয়ার কারণে নির্দিষ্ট ধরনের সঙ্গীত কম জনপ্রিয় বা সাধারণ হয়ে ওঠে, সেটা হচ্ছে কি শহরে লোকেরা আরও আধুনিক সঙ্গীতের সাথে পরিচিত হয়ে যায় এবং গ্রামের জীবনের চেয়ে ঐতিহ্যবাহী সঙ্গীতের জন্য তারা আরও কম সময় পায়, ঠিক আছে? তো আমরা চারটা কোয়েশ্চেন অ্যান্সার দেখলাম।
আমাদের পরবর্তী টপিকে এখানে একটা টেক্সট রয়েছে যে read the text and answer the following questions. তো আমরা টেক্সটটা পড়বো এবং আগামী পর্বে আমরা কোয়েশ্চেন অ্যান্সারগুলো করে দেবো। তো আমরা টেক্সটটা দেখি কী আছে। People's music, also known as folk music, consist of tunes, lyrics and knowledge passed down orally for generations. মানুষের সঙ্গীত অর্থাৎ যে লোকসঙ্গীত রয়েছে সেটা হচ্ছে অনেক সুন্দর সুর, তারপর লিরিক্স এবং জ্ঞানের সমন্বয়ে হচ্ছে এরা মানুষের মুখে মুখে জেনারেশনের পর জেনারেশন ধরে চলে আসছে, প্রজন্মের পর প্রজন্ম ধরে। Over time this music has evolved closely tied to the way people live. এই মিউজিকটা সাধারণত কীভাবে মানুষের যেভাবে জীবনযাত্রা মান হচ্ছে, মানুষের জীবনযাত্রার সাথে কিন্তু এই মিউজিকটা একটা সম্পর্ক রয়েছে, গভীরভাবে যুক্ত। Our agriculture, food, ecology, seasons and rituals are all reflected in this songs. আমাদের কৃষি, খাদ্য, বাস্তু সংস্থা, তারপর হচ্ছে আমাদের যে ঋতুগুলো রয়েছে, এগুলো সবই হচ্ছে এই গানের মাধ্যমে কিন্তু ফুটে ওঠে বা প্রতিফলিত হয়। পল্লীগীতি, ভাটিওয়ালি, জারি, সারি, গম্ভীরা, লালনগীতি, পালাগান and the songs of Hason Raja all embody the self expressions of the people. এগুলো সবই হচ্ছে কি মানুষের যে সেলফ এক্সপ্রেশন, আত্মপ্রত্যয়, সেগুলো ফুটে ওঠে এই গানগুলোর মাধ্যমে। পল্লীগীতি, ভাটিওয়ালি, জারি, সারি, গম্ভীরা, লালনগীতি, পালা গান এবং হাসন রাজার গান। As the landscape changes, the music shifts too. এবং জীবনযাত্রা ধারার পরিবর্তনের সাথে সাথে কিন্তু এই গানেরও পরিবর্তন হয়, সঙ্গীতেরও পরিবর্তন হয়। In the hill tracts you encounter music with the same role but expressed in the diverse languages of the ethnic communities. অর্থাৎ পর্বতের দিকে, পাহাড় পর্বতের দিকে যে অঞ্চলগুলো রয়েছে সেখানে তুমি এই গানগুলো গেতে পারবে, কিন্তু সেখানে গেলে দেখবে তুমি যে তাদের যে ইথনিক কমিউনিটি আছে অর্থাৎ জাতিসত্তা রয়েছে তাদের কিন্তু গান গাওয়ার স্টাইলটা অন্যরকম। The instruments used for folk music are crafted from materials found in the surroundings. এবং এই যে লোকসঙ্গীতের জন্য যেই যন্ত্রগুলো, ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করা হয়, এগুলো সাধারণত আমাদের আশেপাশের চারপাশ থেকে হচ্ছে সংগ্রহ করা হয় উপকরণগুলো, যেমন অ্যানিম্যাল স্কিন, পশুর চামড়া, ব্যাম্বো, বাঁশ and the calabash are common examples. The sounds they produce are deeply connected to the land they come from. এবং তারা যে সাউন্ডটা প্রডিউস করে, উৎপন্ন করে, বা যে মিউজিক থেকে, এইসব যন্ত্র থেকে আমরা যে সাউন্ড শুনতে পাই, এগুলো হচ্ছে ভূমির সাথে খুবই সম্পর্কিত, কারণ এগুলো কিন্তু ভূমির উপাদান দিয়েই তৈরি করা হয়। As people migrate to cities and village transforms, this traditional tunes are slowly fading. এবং মানুষ যেহেতু এখন শহরে যাচ্ছে বেশি করে এবং গ্রাম থেকে শহরের দিকে তারা শিফট হচ্ছে, এই কারণে এই লোকসঙ্গীতগুলো, এই ট্র্যাডিশনাল টিউনসগুলো যেটা ধীরে ধীরে কিন্তু আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। However, folk music still finds its places in mainstream films and music albums.
তারপরও যে ফক মিউজিক মানে লোকসঙ্গীত যেটা আছে সেটা কিন্তু এখনও মেইন স্ট্রিম যে মিডিয়াগুলো রয়েছে, সেটা মুভি হতে পারে, সেটা হতে পারে কোনো মিউজিক অ্যালবাম, সেখানে কিন্তু এখনও তারা জায়গা ধরে রেখেছে। The following are translations of a Hason Raja song and a Bhawaiya song featured in the film Asiya, directed by Fateh Lohani. এখানে হচ্ছে হাসন রাজার একটা গান এবং একটা ভাওয়াইয়া গান দেওয়া আছে, যেটা একটা মুভিতে দেখানো হয়েছে বা মুভিতে হচ্ছে এটা ফিচার করা হয়েছে ফাতেহ লোহানির ডাইরেক্ট ডিরেকশনায়, নির্দেশনায়। ট্রান্সলেশন অফ হাসন রাজাস লোকে বলে বলে রে ওহ দেশে। তো হাসন রাজার লোকে বলে বলে রে যে গানটা আছে এটার english ভার্সনটা বা ট্রান্সলেশনটা এখানে রয়েছে, ঠিক আছে? আমি এটা জাস্ট বলে দিই। Oh they say my house is no good, but what can I build with nothing here? I will erect a home, yet how long will I truly stay? I gaze into the mirror, noticing the strands of grey in my hair. Thinking of this, Hason Raja never built a dwelling. Where will Allah take him? Where will he find rest? This uncertainty brings him to tears. If only Hason Raja had known his days, he would have painted his rooms in vibrant hues. Oh, they say my house is no good, but what can I build with nothing here? ঠিক আছে, তো আজকে আলোচনা এই পর্যন্তই থাক। আমরা আগামী ক্লাসে এখানে হচ্ছে কিছু কোয়েশ্চেন আছে, এগুলোর অ্যান্সার করে দিব, যেগুলো তোমরা দেখতে পাবে হচ্ছে দ্বিতীয় পর্বে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণী 2025 সালের ইংরেজি বইয়ের ইউনিট ওয়ানের লেসন ওয়ানের আলোচনা করেছি। আমাদের দুইটা পর্ব লাগবে। প্রথম পর্বে আজকে আমরা অর্ধেক আলোচনা করেছি, বাকি অর্ধেক আমরা আগামী ক্লাসে দ্বিতীয় পর্বে শেষ করে দেবো, ঠিক আছে? শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।